আজ পাঁচই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির জন্মদিন। আর আজকের এই দিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালন করছেন অনেকে। সেই বিভিন্ন জায়গার পাশাপাশি খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের কেক কেটে খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনে পালন করা হয়। এই কর্মসূচি পালন করেন খড়গ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটি। উপস্থিত আছেন বিধায়ক আশিস মার্জিত, সহ সহ সভাপতি টিঙ্কু মণ্ডল, সভাপতি মঞ্জু আক্তারা বিবি, কর্মদক্ষ সুপ্রিয় ঘোষ, জেলা পরিষদ সদস্য শাশ্বত মুখার্জি ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। খড়গ্রাম থেকে আকরাম রেজা রিপোর্ট, NEWS NGM.
ওইটা এটা লাগা, গানটা লাগা।
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে আমাদের জন্মদিন, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা আপ্লুত। তাই আমরা খড়গ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী আশিস মার্জিত মহাশয়ের উদ্যোগে তার আয়োজনে আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন আজকে আমরা পালন করছি।
আগত আমাদের নেতৃবৃন্দ, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাইব যে আমার রাজনীতি জীবনে এই প্রথম কোনো একটা ডানপন্থী দলের মঞ্চে আমি কথা বলছি। হয়তো অনেকটা অভ্যাস আমার বামপন্থী হয়ে আছে, হয়তো আমার ভুল ত্রুটি হতে পারে প্রথমে, তাই সকলের কাছে প্রথমেই আমি নিজেকে ক্ষমা চেয়ে বা ভুল স্বীকার করছি, কিছু যদি ভুল ত্রুটি।
কলকাতা শহরে জন্মগ্রহণ করে একটা বিরাট রাজনৈতিক পরিবার থেকে তিনি আসেননি। তার বাবা বড় নেতা ছিলেন না, তার মা নেতা ছিলেন না, তার ভাইরাও ছিলেন না। আমার পাশের জেলা বীরভূম, সেই বীরভূমের একটি ছোট্ট গ্রাম, সেই গ্রামে জন্মগ্রহণ করে ঠিক আমরা এখানে যারা আমাদের মহিলারা, আমরা যারা সবাই আছি, ঠিক যেভাবে আমাদের জীবন থেকে আমরা বড় হয়েছি ছোট থেকে একটু একটু করে আমাদের কৈশোর, আমাদের যৌবন, মমতা বন্দ্যোপাধ্যায় একইভাবে বীরভূমের একটি গ্রাম থেকে জন্মগ্রহণ করে আস্তে আস্তে একটু বড় হওয়ার পর
বিধায়ক শ্রী আশিস মাঝি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়া মঞ্জু আক্তার, জেলা পরিষদের সদস্য রওশনারা এবং আমাদের ওনার আজকে সত্তর বছর পূর্ণ হতে চলেছে, তার আজকে জন্মদিন আমরা পালন করছি।
সারা রাজ্য, সারা দেশ, সারা জেলার ন্যায় খড়গ্রামবাসী আমরা গর্বিত, অভিভূত, আপ্লুত এবং আনন্দিত। আমাদের খড়গ্রামের সমস্ত স্তরের জনপ্রতিনিধি, সমস্ত স্তরের নেতৃত্ব, শাখা সংগঠন, ব্লক অঞ্চল স্তরের এবং কর্মীরা সবাই আমরা উপস্থিত হয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ যে মহৎ দিনের মহতী অনুষ্ঠানের মাধ্যমে শুভ জন্মদিন পালন করলাম সবাই উপস্থিত হয়ে। প্রথমে আমরা তার যে জীবনী, তার যে কার্যকলাপ সমস্ত কিছু ব্যাখ্যা করার পর কেক কেটে এবং মিষ্টি বিতরণ করে আমরা জন্মদিনটি পালন করলাম। তাই আমরা সবাই চাই যে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ শরীরে দীর্ঘদিন থেকে যে পরিষেবা আমার বাংলার সাধারণ মানুষ গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, জেলায় জেলায়, ব্লকে ব্লকে সাধারণ মানুষ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, মুসলিম সম্প্রদায় থেকে আরম্ভ করে ছাত্র, যুব, তরুণ, তরুণী, মাতৃশক্তি, নারী শক্তি সবাই সকলকে যে পরিষেবা এবং জনহিতকর প্রকল্প মাধ্যমে দিয়ে চলেছেন, সেই সঙ্গে যে উন্নয়ন, concrete construction, communication, bridge construction, hospital, education সমস্ত দিকে যে ডেভেলপমেন্ট করেছেন, তাতে গ্রাম আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছেন, ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করছেন এবং তারাও শুভেচ্ছা জানাচ্ছেন যাতে সুস্থ শরীরে দীর্ঘদিন থেকে এই পরিষেবা গ্রাম বাংলাকে দিতে পারেন।